সব গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর একদিন পরেই অর্থাৎ 8 তারিখে জমজমাট ম্যাটানি শো শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পারেন বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা বিশ্বকাপের টি-20 প্রথম ম্যাচ। তো জমজমাট আসর দিয়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ম্যাচটা শুরু হবে। আশা করি আমরা সবাই বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিতবে বা শ্রীলঙ্কার হতশ্রী অবস্থা। তো শ্রীলঙ্কা থেকেও বাংলাদেশের পারফরমেন্স কিছুটা ভালো। বাংলাদেশ প্রস্তুতি ম্যাচে ভারতের সাথে 120 রান করেছিল, কিন্তু শ্রীলঙ্কা সাউথ আফ্রিকার সাথে 77 রানে প্যাকেট হয়ে গেছিলো। তো শ্রীলঙ্কা 77 রানে বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে প্যাকেট হয়ে গেছিলো। তো আমরা আশা করছি শ্রীলঙ্কা নেক্সট ম্যাচে বাংলাদেশের সাথে খুব বাজেভাবে ফ্লপ করবে, বাজে খেলবে। তো বিশেষ করে বাংলাদেশের টপ অর্ডার তানজিদ তামিম এবং সৌম্য সরকার, এরা যদি ইউএসএর সাথে লাস্ট ম্যাচটা যেরকম খেলেছিল, বাংলাদেশ 10 উইকেটে জয় পেয়েছিল, তো সেরকম যদি বাংলাদেশে তারা ওপেনিং জুটিটা শুরু করতে পারে, অর্থাৎ 50 প্লাস বা 100 রানে একটা পার্টনারশিপ করতে পারে এবং পাওয়ার প্লেটা কাজে লাগাইতে পারে, তো দেখবেন শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ একটা ফাইটিং স্কোর করবে এবং ভালো মানে একটা ম্যাচ হবে। তো তাসকিন আহমেদ এবং যারা ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান যারা আছেন, তারা আশা করলি ওই ম্যাচে খুব ভালো পারফরমেন্স করবে। তো এভাবে খেললে পরে বাংলাদেশের একটা বেটার রেজাল্ট আসবে। তো আমরা অন্য তিনটা ম্যাচ জয় করতে পারি বা জিততে পারি বা না পারি, তো আমরা আশা করি অবশ্যই শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটা হবে ওটা বাংলাদেশ অবশ্যই জয়লাভ করবে। তো ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং আমরা অনুপ্রাণিত হব। তো সঙ্গেই থাকুন আমাদের। বাই বাই, টাটা, ভালো থাকবেন।